আজকে আসুন জেনে নিই ফিট থাকতে গেলে আমাদের প্লেটের মধ্যে কোন কোন খাদ্য উপাদানগুলো থাকা উচিত। নমস্কার, আমি Diya Bhattacharya, dietitian at Vivacity Multispeciality Hospital. আমরা যদি আমাদের এই আজকালকার লাইফস্টাইলের মধ্যে ফিট থাকতে চাই, তবে যে ফুড গ্রুপসগুলো আমাদের খাবারের মধ্যে রাখতে হবে তার মধ্যে প্রথম হচ্ছে হোল গ্রেনস, অর্থাৎ যেটা আমরা স্টেপল ফুড হিসেবে আমাদের রেগুলার বেসিসে খাই। সেটা যে কোনো রকমের সিরিয়াল প্রোডাক্ট হতে পারে, অর্থাৎ হুইট প্রোডাক্ট, রাইস প্রোডাক্ট এইগুলো হতে পারে, লেগিউমস অর্থাৎ ডাল অ্যান্ড ডাল প্রোডাক্টস হতে পারে। এছাড়া আমাদেরকে রাখতে হবে কিছু প্রোটিন সোর্স, অর্থাৎ যারা ননভেজ খান তাদের ক্ষেত্রে ফিশ, চিকেন, ডিম এইগুলো, এবং যারা ভেজ খান তাদের ক্ষেত্রে ছানা, পনির এবং অন্যান্য মিল্ক প্রোডাক্টস হতে পারে। এছাড়া আমাদের রাখতে হবে ভেজিটেবলস। ভেজিটেবলস এর মধ্যে বিভিন্ন যে ট্রেস এলিমেন্ট অর্থাৎ মিনারেলস গুলো, সেইগুলো কিন্তু ভরপুর পরিমাণে থাকে। সোডিয়াম, পটাশিয়াম এই টাইপের বিভিন্ন মিনারেলস এর মেন সোর্স কিন্তু ভেজিটেবলস। এছাড়া রাখতে পারি ফ্রুটস। যে কোনো রকমের ফ্রুটস কিন্তু খুব ভালো source of antioxidants, so fruits আমাদের রাখতে হবে। এবং লাস্টলি গুড ফ্যাটস, অর্থাৎ অয়েল হতে পারে, যে কোনো রকমের নাটস হতে পারে, যে কোনো ড্রাই ফ্রুটস হতে পারে, এইগুলো। এই প্রত্যেকটা উপাদান যদি আমাদের ডায়েটে আমরা যদি ঠিকঠাক অ্যামাউন্টে রাখতে পারি এবং আমরা যদি একটা প্রপার ডায়েটিশিয়ানের থেকে এইটা অ্যাডভাইস নিতে পারি, তবে কিন্তু আমরা ফিট থাকবো। নিউট্রিশন রিলেটেড আরো কিছু কোয়ারি থাকলে কমেন্ট ডাউন বিলো এবং কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। Thank you.